এইবার কয় কত?
দাও, সেভ দাও, দাও। হ্যাঁ, ওপরে, হ্যাঁ। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। MA Taher YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ 16ই নভেম্বর রোজ রবিবার, আজকে আমি চলে এসেছি কানুপুর ঐতিহ্যবাহী মাছের মেলায়। এই মেলাটি কানুপুর গ্রামেই সোনাতলা থানা বগুড়ায় অবস্থিত। তো প্রিয় বন্ধুরা, মেলাটি শুরু হবে আগামী 18 তারিখ থেকে। তো আপনি ভালো লাগলে মন চাইলে আসতে পারেন এই মেলায়। এখানে বড় বিভিন্ন প্রজাতির বড় মাছ ক্রয় থেকে শুরু করে বিভিন্ন রকমের বিনোদন এই মেলায় থাকছে। সার্কাস থাকছে, নৌকা থাকছে, ছোট্ট মণিদের জন্য ট্রেন, আরও থাকছে চরকি সহ অন্যান্য বিনোদন পাবেন এই মেলায়। প্রিয় বন্ধুরা, যদি হাতে সময় থাকে তাহলে দেরি না করে চলে আসুন 18 তারিখে, 18ই নভেম্বর রোজ মঙ্গলবার থেকে 5 দিন ব্যাপী এই মেলাটি চলবে। তো আমি খুব ছোট্ট পরিসরে আপনাদেরকে এই মেলার কী কী থাকছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। এখানে হচ্ছে হোন্ডা খেলা। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হোন্ডা খেলা হবে। এখানে হোন্ডা মাইক্রো সহ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হোন্ডা খেলা হবে। তো টিকিট কত, এখানে কোনো লোকজন নাই, যদিও রাত, এখনও আমি ম্যানেজমেন্টের কোনো লোক দেখতে পাচ্ছি না, তাই টিকিটের ব্যাপারে বলতে পারলাম না। দেখি সামনে গিয়ে দেখি কোনো লোক থাকে তাহলে জানাবো আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, এই দেখেন মাইক্রো গাড়ি খেলা হবে এখানে, মাইক্রো গাড়ি এবং হুন্ডা চলন্ত গাড়ি কিন্তু হাত ছেড়ে দিয়ে বিভিন্ন অঙ্গ ভঙ্গিমায় কিন্তু গাড়ি চালানো হবে এই ঘরের ভিতরে। তো প্রিয় বন্ধুরা, দেখি এখানে একটা ভাইকে দেখা যাচ্ছে, টিকিট কত সেটা আমি যদি জানতে পারি তাহলে আপনাদেরকে জানাবো। হ্যাঁ বড় ভাই, এই যে এখানে কাজ করতেছেন, এটা কি টিকিট নির্ধারিত হয়েছে? কত টাকা টিকিট?
30 টাকা।
30 টাকা টিকিট না? প্রিয় বন্ধুরা, 30 টাকা টিকিট, এবং সেই 30 টাকার বিনিময়ে কিন্তু আপনি দেখতে পারবেন বিভিন্ন অঙ্গভঙ্গিমায় গাড়ি চালানো। আসলে এটা অনেক রিস্কি, যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই জানেন, আর যা যদি না দেখে থাকেন তাহলে আশেপাশের হলে আপনি এখানে চলে আসতে পারেন এই কানুপুরের ঐতিহ্যবাহী মাছের মেলায়। প্রিয় বন্ধুরা, পরবর্তী সার্কাসের ঘরে আমরা চলে যাব এবার। হ্যাঁ বন্ধুরা, এইবার আমি চলে আসছি সার্কাসের এখানে। যদিও রাত, এখানে কোনো লোকজন দেখতে পাচ্ছি না।
তো সার্কাসটি চলে আসছে দি নিউ বৃষ্টি সার্কাস, মোহনপুর, সুদূর মোহনপুর রাজশাহী থেকে চলে আসছে এই সার্কাস খেলা। আসলে এখানে বিভিন্ন রকমের জাদু খেলা বা সার্কাস মানেই বুঝতে পারছেন যে আনন্দ বিনোদন নিয়ে কিছু খেলা। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু ভিতরে ঢুকে পড়েছি। এই যে দেখুন সার্কাস খেলা হবে এখানেই। তো এখানে বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে বিভিন্ন রকমের খেলা কিন্তু দেখানো হবে। তো এখানকার টিকিট কত আমি জানি না, যদি জানতে পারি তাহলে আমি আপনাদেরকে জানাবো।
100 না গেলে হয়নি, ওই জোড়া কোচকে।
প্রিয় বন্ধুরা, এখানে কমিটির লোক আছে, এই সার্কাসের লোকও আছে, কিন্তু তারা এখনও জানে না, টিকিটটা নির্ধারণ করা হয়নি কত টাকা টিকিট। তো আমি যদি জানতে পারি তাহলে আবারও আমি ভিডিওতে জানিয়ে দেব। যদিও দুদিন পরে খেলা, তাই টিকিটটা এখনও নির্ধারণ করা হয়নি, নির্ধারিত হলে আমি জানাবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আসলে শুধু টিকিটের সরি, এই হচ্ছে টিকিটের কাউন্টার সিস্টেম, এখান থেকে কিন্তু টিকিট বিক্রি করা হবে। এই যে টিকিটের ঘর। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু সার্কাসের ভিতরের দৃশ্যটা দেখালাম। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বক্সিং, এই বক্সিং খেলাটা কিন্তু আসলে খুব ইন্টারেস্টিং। বক্সিংয়ের খেলার আয়োজনও কিন্তু এখানে করা হয়েছে। এবার চলে যাচ্ছি ছোট্ট মণিদের জন্য ট্রেন। বন্ধুরা, আমি আবারও এই মেলার ভিডিওতে আসব। তো প্রস্তুতি লগ্নে কিন্তু আমি আপনাদের এই মেলার কিছু চিত্র তুলে ধরছি। এই হচ্ছে ট্রেন, ছোট্ট মণিদের বিনোদনের জন্য ট্রেনের সিস্টেম রাখা হয়েছে। আসলে এগুলা সবগুলাই কিন্তু টিকিট সিস্টেম হবে, এইগুলাই কিন্তু ট্রেনের বগি। এই যে দেখুন, এই হচ্ছে চরকি। সাধারণত এগুলা কিন্তু 20 থেকে 30 টাকার মধ্যে এই টিকিটগুলো হয়ে থাকে। এই এখানে দেখুন নৌকা, বিশাল আকৃতির নৌকা। এখানে নৌকা খেলা কিন্তু চলবেই। কপত কপতি সহ ছোট্ট সোনামণিরা সহ কিন্তু এই খেলায় দাদা থেকে নাতি, নাতি সহ দাদা এই খেলায় কিন্তু। ভাই, আপনারা কি এই নৌকার ম্যানেজমেন্টের লোক নাকি? এটা টিকিট কত নির্ধারণ করা হয়েছে কি?
ব্যবস্থা নির্ধারণ হয় নাই, মনে হয় যে কমিটির লোক আসলে উদ্বোধন হবো, তারপরে আর সিরাজগঞ্জ।
কোথা থেকে আসছেন আপনারা? সিরাজগঞ্জ কি উল্লাপাড়া?
না, রায়গঞ্জ।
রায়গঞ্জ থানা।
রায়গঞ্জ, কাছেই, শেরপুর ধুনটের সাথে, হ্যাঁ শেরপুরের সাথে। প্রিয় বন্ধুরা, রায়গঞ্জ সিরাজগঞ্জ থেকে আসছেন ওনারা এই নৌকার বিনোদনমূলক এই খেলাটি নিয়ে আসছেন, দেখতে পারবেন আগামী 18ই নভেম্বর। প্রিয় বন্ধুরা, এখানে কিছু লোক কাজ করতেছেন, আমরা জানবো তারা কেন আসছে এখানে এবং কি ব্যবসা নিয়ে আসছে, তাদের কাছ থেকে আমরা জানবো। তারা কিন্তু দোকান মেরামতের কাজ করতেছে, দোকান রেডি করতেছে, দোকান ঘর। এই যে ছোট্ট একটি মুরব্বী। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো কেন নাই বাবা?
উপরে আল্লাহ পাকের ইচ্ছা।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা গোবিন্দগঞ্জ থানা, গাইবান্ধা জেলা।
গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
জি, এখানে কসমেটিকের দোকান করব।
এর কি দোকান করবেন আপনি? কসমেটিক। কত বছর যাবত মেলায় ব্যবসা করেন?
মেলার ব্যবসা জীবনের প্রথম আমার ভাই 25 বছর।
ওয়াল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, 25 বছর উনি জীবনে প্রথম বলতেছে। আসলে খুবই মজার লোক। তো মেলা মানেই বিনোদন, আনন্দ, মেলা মানেই হচ্ছে ভিন্ন কিছু। তো যাই হোক, আসলে মজার লোক না হলে কিন্তু মেলায় জমে না। তো ধন্যবাদ কাকা।
অন্য ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, এখানে একজন 70 ঊর্ধ্ব বয়স্ক লোক দেখতে পাচ্ছে দোকান রেডি করতেছেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন বাজান?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে বাবা।
কোথা থেকে আসছেন?
গাংনগর থেকে।
গাংনগর, ওখানেই বাড়ি আপনার?
জি।
কি নাম আপনার?
বুলু নাম।
বুলু।
জি।
চাচা, আপনি কি দোকান করবেন এখানে?
এখানে আমার ক্যাপ থাকবি, ফুল থাকবি।
জি। ও আচ্ছা আচ্ছা, ক্যাপ ফুল মানে শোপিসের ব্যবসা করবেন? হ্যাঁ, ও খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কত বছর যাবত মেলায় ব্যবসা করেন?
মেলার বয়স তো মেলা বাবা রে।
এদিকে কেমন কত বছর ধরে?
আমার ব্যবসার বয়স না হলে 30-40।
30-40 না?
জি।
আচ্ছা, বহুদিন ধরে ব্যবসা করেন। তো চাচা, এই যে মেলায় ঘুরে ঘুরে ব্যবসা করেন, খারাপ লাগে না?
আরে বাবা, খারাপ লাগলে করাই লাগবে,
করাই লাগবে তাই না?
আবার না করলেও চলে এখন আল্লাহ রহমত।
আচ্ছা আচ্ছা, তাই না?
তাও এই যে মেলার মাঠ করে নিশা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নেশা হয়ে গেছে, ছাড়তে পারেন না এটা না?
না,
মানুষের বহুত নেশা শুনছি পারে, এই মেলার যে নেশা হয় এটা প্রথম শুনলাম। যাক, ধন্যবাদ চাচা।
তারপরে এখন ছেলেরাও মেলা মাঠ করতে দেয় না।
ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, এটা ছাড়া থাকতে পারবেন না।
মেলা ছোট হেন করে করে যখন মেলা আসে তখন
ও, ছোটবেলা থেকে করে অভ্যাস তো গাও কামড়ায় না?
বুঝছেন,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
মেলার সিজন পারে।
প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পুরান ঢাকার শাহী চটপটি অ্যান্ড ফুচকা হাউস। আসলে দেখুন, কুন্দারহাট নন্দীগ্রাম থেকে আসছে ওনারা। আমরা চলুন এবার আপনাদেরকে ভিতরে নিয়ে যাব, দেখি ওনারা কি কি খাবার পরিবেশন করবেন, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। এ হচ্ছে পুরান ঢাকার শাহী চটপটি অ্যান্ড ফুচকা হাউস। খুবই সুন্দর করে ডেকোরেশন করা, দেখতেই পাচ্ছেন, আসলে খুব সুন্দর। প্রিয় বন্ধুরা দেখুন, পাশাপাশি দুইটা দোকান, আসলে দুটাই মনে হয় একই লোকের হতে পারে।
বিশাল বিশাল দোকান। এ মামারা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা বগুড়া নন্দীগ্রাম কুন্দারহাট।
কুন্দারহাট, বগুড়া, নন্দীগ্রাম থেকে আসছেন না?
হ্যাঁ,
আপনি কত বছর ধরে ব্যবসা করেন?
এই বছর থেকেই, এটাই প্রথম বছর।
এই বছর থেকে শুরু করছেন নতুন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, একদম ইয়াং ম্যান, দেখুন একদম কিউট একটা ছেলে, কিন্তু নতুন করে মেলায় ব্যবসা নিয়ে আসছেন এবার প্রথম।
হ্যাঁ,
আসলে এত ব্যবসা থাকতে আপনি মেলার এই ব্যবসা কেন নিলেন?
না, এইটা আমাদের সবাই ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার সবাই মিলে আর কি এইটা একটা উদ্যোগ নিলাম।
এটা একটা উদ্যোগ নিচ্ছেন না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো আসলে এটা বন্ধু চটপটি হাউস দিতে পারতেন, নামটা কিন্তু সুন্দর হতো না?
না, এইটার একজন বড় ভাই আছে আমাদের, তো যার কারণে তার নামটা দেওয়া ছিল।
হ্যাঁ।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এই যে উনি কি এটা রাতের খাবারের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, রাতের খাবার।
খুবই সুন্দর, খুবই টেস্টি। আসলে এই খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মুখরোচক, খুবই ভালো। তো আপনার আরেকটি তথ্য যদি দিতেন, এই চটপটি এটা সর্বনিম্ন কত টাকা প্লেট থেকে কত টাকা পর্যন্ত প্লেট বিক্রি করবেন?
জি, 40 থেকে 50।
40 থেকে 50 টাকা না? এটা মেলা উপলক্ষে নাকি আপনারা এই বাহিরেও এরকম
না, আমরা শুধু মেলা সবাই এগুলোই করি।
মেলা সবাই এগুলোই করেন, তাই না?
হ্যাঁ
ও আচ্ছা, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মশলা, বিভিন্ন রকমের মশলা দিয়ে তারা কিন্তু এগুলো। আচ্ছা, এগুলো কি আপনারা নিজে তৈরি করেন?
হ্যাঁ, এগুলো হাতে বানানো।
আচ্ছা, ও তাহলে অবশ্যই স্বাস্থ্যসম্মত হবে।
হ্যাঁ, অবশ্যই।
দেখুন ডিম ভাজতেছে তাদের রাতের খাবার পরিবেশনের জন্য। কতদিন থাকবে এই মেলাটা?
এই মেলা 7 দিন থাকবে।
7 দিন। ও বহুত। এখানে আমরা চলে এসেছি পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী ডিম কেক। এখানে কোরিয়ান পদ্ধতিতে ডিম কেক তৈরি করা হয় এবং আলুর চিপস তৈরি করা হয়। তো দোকান যেহেতু মেলা এখনো শুরু হয়নি, তাই আমি পুরোটা দেখাতে পারলাম না। এই ভাই হচ্ছে দোকানের অনার। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। যা বলেন কাউকে বলেন, দোকানপাট বিষয়ে আগে ক্লিয়ার করি, তারপর দোকানদারের বিষয় বলেন।
আচ্ছা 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 আচ্ছা। না, মেলা কেমন হবে আশা করতেছেন?
আশা তো করি ভালো হবে, আমরাও এবছর প্রথম আসছি।
এই বছর প্রথমে মেলায় আসছেন না?
হ্যাঁ, দেখি এখন বাকিটা হয়েছে গিয়ে রিজিকের মালিক আল্লাহ।
ও, আগে কখনো আসেন নাই? অবশ্যই অবশ্যই, বাকিটা আল্লাহর হাওলা। তবে আশা করছি ভালো হবে। আমি গততেও এই মেলাটাতে আসছিলাম। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন নরসুন্দর, যদি কেউ অগোছালো এলোমেলো অবস্থায় মেলায় চলেই আসেন তাহলে এখানে পাচ্ছেন সেই সেবাটাই। চুল দাড়ি কাটা সহ নরসুন্দরের কাজটাও কিন্তু এখানে এই সার্ভিসটাও পেয়ে যাবেন এই ঐতিহ্যবাহী কানুপুর মাছের মেলায়। প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু চলে এসেছে সেই মিষ্টির মার্কেটে। এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মিষ্টির দোকান। তো আসলে সবাই যার যার মতো প্রস্তুতি নিচ্ছে দোকানপাট রেডি করার জন্য, সবাই ব্যস্ত। এই দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি তৈরি করা হবে, চুলা তৈরি সহ শুরু করে জ্বালানি, লাকড়ি সহ সব কিছুই কিন্তু তারা রেডি করতেছেন। এই যে দেখুন, আজকে রাত্রে থেকেই কিন্তু এই মিষ্টি তৈরির কাজগুলো শুরু হবে। কি বড় ভাই, চুলা রেডি করতেছেন না? মিষ্টি তৈরির কাজ কবে থেকে শুরু করবেন এখানে?
কাল থেকে।
আগামীকালকে থেকে মিষ্টি তৈরি শুরু হবে। হ্যাঁ, এই যে দেখুন ওনারাই কিন্তু কারিগর সম্ভবত।
হ্যাঁ, নগরপাড়া,
কোথা থেকে আসছেন আপনারা? এটা কোন জায়গায় বাড়ে?
এটা কানীপুর,
মেলা জায়গার নাম নগরপাড়া বাবুল নগর।
না না, আপনারা আসছেন কোথা থেকে?
নগরপাড়া বালুহাট,
ও, বালুয়াহাট নগরপাড়া থেকে ওনারা চলে আসছেন এই মেলায়। মিষ্টির দোকান। আপনাদের দোকান কোথায়? বালুয়াহাটেই?
বালুহাটে। হ্যাঁ, হাটের ভেতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এই যে দেখুন চুলা, এই চুলাতেই কিন্তু মিষ্টি তৈরি হবে, বিভিন্ন রকমের বাহারি মিষ্টি, সুস্বাদু মিষ্টি কিন্তু এখানেই তৈরি হবে। এটা হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, বগুড়া জেলার সোনাতলা থানার কানুপুর গ্রামেই কিন্তু এই মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 18ই নভেম্বর 2025। এই যে দেখুন, ওখানে কিন্তু মিষ্টি তৈরির কাজ অলরেডি শুরু হয়ে গেছে।
ভাই এমকে আসেন, এমকে আসেন।
এই হচ্ছে ভাই কারিগর, মিষ্টি বানানোর কাজ শুরু করতেছে।
হ্যাঁ, মিষ্টি বানাচ্ছি ভাই।
ছানা থেকে মিষ্টি হচ্ছে বিভিন্ন রকমের। প্রিয় বন্ধুরা, এইটা কিন্তু পুরোটাই ছানা, আর এই ছানাটাকে কিন্তু মিষ্টির মতো করে তৈরি করা হয়েছে। এরপরে এটাকেই চুলায় দেওয়া হবে, যেমনটা আমি দেখাচ্ছি এবার, যেটা দেখাইলাম সেটাই কিন্তু এই রসের ভিতরে দিয়ে জাল করা হবে, তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে এই রসগোল্লা।
বছরের মধ্যে দুইবার করে যায়।
এই লালনের রেখে আছে।
আমার বাড়ি
আপনি লালনের গান শুনছেন? লালনকে ভালোবাসেন?
হ্যাঁ অবশ্যই।
খুব ভালোবাসেন না?
হ্যাঁ, আমি 15 বছর হলে যাই ওখানে।
লালন 15 বছর যাবত যান।
হ্যাঁ,
Very good, very good. তো এই বছর গেছিলেন?
এই বছর গেছিলাম, এখানে থাকছি 3 দিন।
ও আচ্ছা, কয়দিন থাকছেন? তাই না? আসলে লালনের ওখানে ঠিক আছে সব, কিন্তু জায়গা পাওয়া যায় না, আগে থেকে বুক হয়ে যায়, এত লোক মাথা নষ্ট,
হ্যাঁ, এই ফিরে খুব মানুষজন হয়েছে, জায়গা নাই গে।
তাই না? প্রিয় বন্ধুরা, এই ভাইটি, আপনার নাম কি ভাই?
আমার নাম মাসুদ।
মাসুদ।
হ্যাঁ, সোনাতলা থানা।
উনি লালনের একজন একনিষ্ঠ ভক্ত। দেখুন আপনারা, উনি কিন্তু হাতে কাজ করতেছেন এবং এদিকে দিয়া লালনের গান শুনছেন উনি।
ভাই
ভাই, মেলা তো যেহেতু শুরু হয় নাই, আরো দুদিন বাকি, তাই না? আবারও দেখা হবে আপনাদের সাথে।
ইনশাল্লাহ আসেন।
বেলা তো জাস্ট সৌজন্যমূলক একটা ভিডিও তৈরি করতেছি। তো বন্ধুরা, দুদিন বাকি মেলার, এখনো কিন্তু তারা মিষ্টি সারি সারি মিষ্টি বানিয়ে কিন্তু রেডি করে রাখছে। এগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে দেওয়া হবে কেজি কেজি দরে। প্রিয় বন্ধুরা, এইটাই হচ্ছে সেই আমার এলাকায় বলে এটার কি নামে, খাকরাই না? প্রিয় বন্ধুরা, আমার এলাকায় বলে এটা খাকরাই, আপনার এলাকায় কি বলে জানি না, তবে এটা খুবই মিষ্টি। এইগুলাকে বলে চিনির ছাঁচ, হচ্ছে খাজা। দেখুন এগুলা প্যাকেট করা হচ্ছে, আগে থেকে প্যাকেট করে রাখতেছে। ভাইয়া, যে প্যাকেট করতেছেন এগুলো কয় টাকা করে প্যাকেট?
এগুলো 50 টাকা।
প্রতি প্যাকেট 50। আগে থেকে করে রাখতেছেন না, খালি চাবে আর দিয়ে দিবেন।
হ্যাঁ, ভিড়ের মধ্যে ওজন করা যাবে না তো, ওই জন্য সময় লাগবে, ওই জন্য আগেই মাপে রাখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, আগে থেকে প্যাকেট করে রাখতেছে ওনারা, খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদেরকে কানুপুর মাছের মেলাটায়, কানুপুর মাছের মেলার শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন রকমের তথ্যগুলো তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে comment share, like comment share করে দিবেন। আর যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা আর বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।